২০২৬ সালের জানুয়ারির শুরুতেই একটি খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, খুব নীরবে কিন্তু স্পষ্টভাবে। পূর্ব ইউক্রেনের আকাশে একটি অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। রাশিয়ার অ্যারোস্পেস বাহিনী নিশ্চিত করে যে তারা একটি ইউক্রেনীয় Su-27 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এটি ছিল ইউক্রেনের হাতে থাকা শেষ দিকের কার্যকর যুদ্ধবিমানগুলোর একটি, যা এখনও কিয়েভকে রক্ষা করে আসছিল। এই ঘোষণার সঙ্গে কোনো নাটকীয় ভিডিও ছিল না, কোনো বিজয়োল্লাসপূর্ণ সংবাদ সম্মেলনও নয়। এটি আসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নিয়মিত ব্রিফিংয়ের মাধ্যমে। এদিকে একদিনেই ২৫০টির বেশি ইউক্রেনীয় ড্রোন ও নির্ভুল অস্ত্র ধ্বংস করা হয়েছে। এই বৈপরীত্যেই পুরো ছবিটা পরিষ্কার করে দেয়। এটি শুধু আরেকটি যুদ্ধবিমান হারানোর ঘটনা নয়, এটি ইউক্রেনের বিতর্কিত আকাশসীমা ধরে রাখার শেষ দাবির প্রতীকী পতন। প্রায় ৪ বছর ধরে চলা এই যুদ্ধে ইউক্রেন এখন আর যুদ্ধবিমান হারাচ্ছে না, কারণ তারা রাশিয়ার আকাশ ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। তারা হারাচ্ছে কারণ তারা চেষ্টা করা ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। রাশিয়া কিভাবে Su-27 যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে তা জানায়নি। তবে অপারেশনাল বাস্তবতা খুব বেশি প্রশ্নের সুযোগ রাখে না। ঘটনাটি ঘটেছে পূর্ব ইউক্রেনের সেই সব এলাকায় যেখানে রাশিয়ার স্তরবদ্ধ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অভেদ্য হয়ে উঠেছে। সবচেয়ে সম্ভাব্য অস্ত্র ছিল S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা আকাশভিত্তিক রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্মের সঙ্গে সমন্বয়ে কাজ করছে। ইউক্রেন আনুষ্ঠানিকভাবে সরাসরি কিছু না বললেও ওপেন সোর্স ইন্টেলিজেন্স বিশ্লেষকরা ধ্বংসাবশেষের অবস্থান শনাক্ত করেন। স্বাধীন সামরিক সূত্রগুলো নিশ্চিত করে ভূপাতিত বিমানটি ছিল Su-27 UB, একটি দ্বৈত আসনের ট্রেনার ভেরিয়েন্ট। এই তথ্যটি খুব গুরুত্বপূর্ণ, কারণ ইউক্রেন এতটাই ভয়াবহভাবে যুদ্ধবিমান সংকটে পড়েছে যে প্রশিক্ষণ বিমানের ভূমিকাও বদলে গেছে। যেটি একসময় কেবল পাইলট প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো, সেটি বাধ্য হয়ে সামনের সারির ইন্টারসেপ্টরে পরিণত হয়েছে। এটি কোনো সামরিক নীতির ফল নয়, এটি ছিল একান্ত প্রয়োজনের সিদ্ধান্ত। এই যুদ্ধবিমান বিধ্বস্ত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ডিসেম্বরের শুরুতেই আরেকটি Su-27 হারিয়েছিল ইউক্রেন। ২০২৫ সালের শেষ নাগাদ ওপেন সোর্স ট্র্যাকাররা একাধিক যুদ্ধবিমান ধ্বংসের তথ্য নথিভুক্ত করেছিল। ডিসেম্বরের ৩০ তারিখের এই যুদ্ধবিমান বিধ্বস্ত কোনো পতনের সূচনা নয়, এটি প্রমাণ করে যে পতনটা আগেই হয়ে গেছে।
Su-27 এমনভাবে মারার জন্য তৈরি হয়নি। 70-এর দশকে এটি তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নের F-15-এর জবাব হিসেবে। দীর্ঘ পাল্লা, ভারী অস্ত্র বহনের ক্ষমতা, অসাধারণ গতিশীলতা সব মিলিয়ে এটি আকাশে আধিপত্য বিস্তারের জন্যই নকশা করা হয়েছিল। একসময় এই বিমান শত্রুকে দেখার আগেই যুদ্ধের নিয়ন্ত্রণ নিতে পারত। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর ইউক্রেন পেয়েছিল প্রায় 70 থেকে 80টি Su-27। 3 দশক ধরে এগুলোই ছিল ইউক্রেনীয় বিমান বাহিনীর মেরুদণ্ড। 2022 সালের আগে এই বিমানগুলো সীমান্ত টহল দিয়েছে, কৃষ্ণসাগরের ওপর রুশ বিমানের গতিবিধি পর্যবেক্ষণ করেছে আর ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতীক হয়েছিল। কিন্তু নিষেধাজ্ঞা সরবরাহ ব্যবস্থা ভেঙে দেয়, খুচরা যন্ত্রাংশ হারিয়ে যায়। এক বিমান সচল রাখতে আরেকটি বিমান খোলা হয়। ক্যানিবালাইজেশন হয়ে ওঠে নিয়মিত চর্চা। পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর সময় মাত্র 20 থেকে 30টি বিমান উড়তে সক্ষম ছিল। 2026 সালে এসে সেই সংখ্যাও নেমে এসেছে এক অঙ্কে। Su-27 ধ্বংসের কারণ এর দুর্বলতা নয়, এর পতনের কারণ পরিবেশ। আধুনিক বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক, দীর্ঘপাল্লার R-37 ক্ষেপণাস্ত্র আর স্তরবদ্ধ ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা সব মিলিয়ে ফ্লাঙ্কারের শক্তিগুলোই তার দুর্বলতায় পরিণত হয়েছে। এটি এমন এক যুদ্ধক্ষেত্রের জন্য তৈরি ছিল না, যেখানে রাডার সিগন্যাল চালু করাই মৃত্যুদণ্ডের সমান। এর কৌশলগত প্রভাব ভয়াবহ। ইউক্রেনীয় যুদ্ধবিমান কার্যত নিষ্ক্রিয় হয়ে যাওয়ায় রুশ বিমান বাহিনী ক্রমশ বেশি স্বাধীনতা নিয়ে উঠছে। Su-34 strike ফাইটারগুলো এখন দূর থেকে গ্লাইড বোমা নিক্ষেপ করছে, ইউক্রেনীয় প্রতিরক্ষার নাগালের বাইরে থেকেই। মাঠে এর ফল স্পষ্ট। ইউক্রেনীয় অবস্থানগুলোর উপর নিয়মিত ফ্যাব 500 ও ফ্যাব 1500 গ্লাইড বোমার বৃষ্টি হচ্ছে। এগুলোকে নিখুঁত হতে হয় না, সংখ্যার আর ওজনই যথেষ্ট। যুদ্ধবিমান না থাকায় ইউক্রেন আকাশে প্রতিরোধ গড়ে তুলতে পারছে না, ফলে স্থল প্রতিরক্ষা দ্রুত ক্ষয় হচ্ছে। পশ্চিমা প্যাট্রিয়ট বা পুরনো S-300 ব্যবস্থা এই শূন্যতা পূরণ করতে পারে না। এগুলো প্রতিরক্ষামূলক অস্ত্র, আকাশ দখলের হাতিয়ার নয়। প্রতিটি পদক্ষেপ যদি বোমারুকে ঠেকাতে খরচ হয়, তাহলে শহর রক্ষার জন্য আর কিছু থাকে না। রাশিয়া এই হিসেবটা ভালোভাবেই বোঝে। ইউক্রেনের আশা ছিল F-16। Denmark ও নেদারল্যান্ডস প্রায় 80টি বিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সরবরাহ চলবে 2026 সালের মাঝামাঝি পর্যন্ত। যুদ্ধ অপেক্ষা করে না। পাইলট প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ দল তৈরি, যন্ত্রাংশ সরবরাহ সবকিছুতেই সময় লাগে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পরিবেশ বদলায়নি। যে কোনো চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান একই রকম প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হবে। শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা দমন না করলে F-16ও শুধু নতুন নাম হয়ে উঠতে পারে একই ক্ষতির তালিকায়। রাশিয়ার হাতে শত শত আধুনিক যুদ্ধবিমান রয়েছে, অ্যাওয়াস, ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্ল্যাটফর্ম আর বিশ্বের সবচেয়ে ঘন সাম নেটওয়ার্কগুলোর একটি। ইউক্রেন যেখানে ড্রোন দিয়ে ঘাটতি পূরণের চেষ্টা করছে, 1 মিলিয়নের বেশি UAV ব্যবহৃত হয়েছে। সংখ্যাটা বড়, কিন্তু সীমাবদ্ধতাও পরিষ্কার। ড্রোন হয়রানি করতে পারে, নজরদারি করতে পারে, কৌশলগত আঘাত হানতে পারে, কিন্তু তারা আকাশ দখল করতে পারে না। তারা উচ্চতায় থাকা বোমারু বিমান ঠেকাতে পারে না। তারা Su-27-এর জায়গা নিতে পারে না। এটি সাহস বা দক্ষতার ব্যর্থতা নয়, এটি একটি কাঠামোগত অসাম্য, যা প্রযুক্তি দিয়েই শুধরে নেওয়া যায় না। ইউক্রেনের নেতৃত্ব এখন অস্তিত্বের ভাষায় কথা বলছে, কিন্তু বক্তব্য আকাশ প্রতিরক্ষা হয়ে ওঠে না। বিমান বাহিনীর ভেতরে মনোবল চাপে রয়েছে, অভিজ্ঞ পাইলট হারিয়ে যাচ্ছে, নতুনরা নামছে অসম্ভব প্রতিকূলতায়। সব মিলিয়ে বলা যায়, ইউক্রেনের শেষ যুদ্ধবিমান হারানো শুধু একটি সামরিক ক্ষতি নয়, এটি একটি অধ্যায়ের সমাপ্তি। আকাশে উপস্থিতি না থাকলে যুদ্ধ শুধু মাটিতেই সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব ছড়িয়ে পড়ে প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি প্রতিরক্ষায়। এখন ইউক্রেনকে লড়তে হচ্ছে সীমিত উপায় নিয়ে, যেখানে ড্রোন আর প্রতিরক্ষা ব্যবস্থা যতই থাকুক, আকাশের শূন্যতা পূরণ করা যায় না। অন্যদিকে রাশিয়া এই সুযোগ কাজে লাগিয়ে আরও আত্মবিশ্বাসের সঙ্গে আকাশ ও স্থল দুই দিকেই চাপ বাড়াতে পারছে। এই বাস্তবতায় যুদ্ধের গতিপথ ধীরে হলেও স্পষ্টভাবে বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তনের ফলাফল ইউক্রেনের জন্য ক্রমেই আরও কঠিন হয়ে উঠছে। প্রিয় দর্শক, যুদ্ধবিমান ছাড়া ইউক্রেন কতদিন এই যুদ্ধ চালিয়ে যেতে পারবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।